বেঁচে নাই, আমি তাদের নিয়ে এক ছন্দ গাইবো, গিয়ে মোটামুটি আমার কমিটি ভাইদের নিয়ে গজল বলে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব বিদায় নেওয়ার জন্য। এটা রাত হয়ে গেছে, আবার কাল আমাদের অনুষ্ঠান, যে অসুস্থ শরীর নিয়ে যতটুকু বললাম এতটুকু মানিয়ে নেবেন। চলেন, যাদের মা দুনিয়ার বুকে বেঁচে নাই, ভালো লাগলেও শুনবেন আর না লাগলেও শুনবেন। এই গজলটাই হবে শেষ, তারপর কমিটিদের গজল হবে। খুব মন দিয়ে শুনতে হবে। কবি ছন্দের মাধ্যমে কত সুন্দর কথা বলছে। যাদের মা বেঁচে নেই তারা শুনুন। তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে। তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে। তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না? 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 ফিরে কি আর আসবে না? আদরে সোগাকে আর ভালোবাসায় ভরিয়ে দিতে মাগো তুমি আমায়, আদরে সোগাক আর ভালোবাসায় ভরিয়ে দিতে মাগো তুমি আমায়। আজ তুমি কোথায় চলে গেলে, আজ তুমি কোথায় চলে গেলে, আমাকে একা তুমি রেখে ফেলে, আমাকে একা তুমি রেখে ফেলে, তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে। তোমার মায়াবী মুখটা মাগো বাসে শুধু দুনয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না? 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 ফিরে কি আর আসবে না? ক্ষুধা পেলে মা তুমি দিতে গো খাবার, সেই খাবার কেউ দেয় না আমার। ক্ষুধা পেলে মা তুমি দিতে গো খাবার, সেই খাবার কেউ দেয় না আমার। আজ তুমি কোথায় চলে গেলে, আজ তুমি কোথায় চলে গেলে, আমাকে একা তুমি রেখে ফেলে, আমাকে একা তুমি রেখে ফেলে, তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে। তোমার মায়াবী মুখটা মাগো বাসে শুধু দুনয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না? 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 মা ও মা, ফিরে কি আর আসবে না, ফিরে কি আর আসবে না, ফিরে কি আর আসবে না।
মাশাআল্লাহ, শুনলেন সুন্দর একটি কালাম। আপনাদের এলাকারই একজন সন্তান আমার ভাই বলছে ইমরান ভাইয়ের সাথে একটু ডুয়েট করবে, ডুয়েট গজল ইমরান ভাইয়ের সাথে। হ্যাঁ আচ্ছা, নুরানি জামি মসজিদের জুম্মার মুয়াজ্জিন। যাক ভাই একটা গজল ইমরান ভাইয়ের সাথে গাইবে, ইয়া নবী আসসালাম, তাই তো? হ্যাঁ, চলুন আমরা আগে শুনে নিই, তারপর ইনশাআল্লাহ কমেডি নিয়ে গজল।